বাজারের দোকানগুলোতে যেভাবে মচমচে নিমকি তৈরি করা হয় সেভাবেই ঠিক আমিও বানিয়েছি। আজকে সেটাই দেখাবো আপনাদেরকে। দেখুন আমারটা অনেক সুন্দর হয়েছে। আমি কিছু পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার মাঝে কালো জিরা, বেকিং পাউডার পরিমাণ মতো দিচ্ছি। দেখুন পরিমাণ মতো লবণ দিচ্ছি, এক চামচ চিনি আর একটু সয়াবিন তেল দিচ্ছি। এরপর এটাকে ভালো করে মিক্সড করে নেব। মেশানোর পরে আটাটা হাতে নিয়ে মুঠো করব। এভাবে হয়ে গেলে বুঝতে হবে যে এটা না হয়েছে। এখন পানি দিয়ে এটাকে মিক্সড করে নিয়েছি। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। দেখেন আমার ময়দাটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে বেলে নিব। ছোট ছোট করে চারটা খণ্ড তৈরি করে নিয়েছি। এখন রুটিটা বেলে নিচ্ছি। ময়দাটা মাখানোর পর ঢেকে রাখাতে এটা একটু নরম হয়েছে, তাই হালকা গুঁড়ো আর ময়দা দিয়ে বেলে নিচ্ছি রুটিটা। এরপরে হচ্ছে কাটবো। রুটিটা পাতলা করে বেলে নেওয়ার পর এখন ছুরির সাহায্যে লম্বা করে কেটে নিচ্ছি। তারপরে বাঁকা করে কাটবো। ছোট ছোট খণ্ড হবে। দেখেন আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে। মিডিয়াম আঁচে নিমকিগুলো ভেজে নিতে হবে। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে। আর একটু হলেই উঠিয়ে ফেলবো, না হলে বেশি ভাজা হয়ে যাবে। হয়ে গেল আজকে আমাদের নিমকি বানানো রেসিপিটা। দেখুন দোকানের মতো আমার নিমকিগুলো সুন্দর হয়েছে কিনা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।